হ্যালো my dear সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলো আমরা দেখি কোন অরবিটালের শক্তি বেশি এবং এটা কিভাবে নির্ণয় করা যায় সেটা একটু দেখি। দেখলে পরে আশা করি এই প্যাটার্নে যতগুলো কোশ্চেন থাকবে এমসিকিউ সবগুলো অ্যান্সার দিতে পারবা। তো চলো দেখি, এখন বলছে কোন অরবিটালের শক্তি বেশি। আমরা অরবিটালের শক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেটা তোমার আগে জানা দরকার। তো এখন অরবিটালের শক্তি নির্ভর করে এন প্লাস এল এর এই যোগফলের উপর, এর মানের উপর। তো এখন কিভাবে আমরা এন প্লাস এল এর মানটা পাবো? তো দেখো আমরা থ্রি ডির ক্ষেত্রে যখন হিসাব করব তখন অর্থাৎ আর কোন অরবিটালের শক্তি বেশি এই প্যাটার্নের কোশ্চেনের জন্য আমরা আরো একটা জিনিস জানি যাই যে এখানে এস পি ডি এফ, তো এস এর অরবিটালের ক্ষেত্রে এল এর মানটা জিরো হয়, এখানে ওয়ান হয়, এখানে এল এর মানটা টু হয়, এখানে এল এর মানটা থ্রি হয়। তো এখন এস পি ডি এফ এই এল এর মান জিরো ওয়ান টু থ্রি এই এই সিরিজটা কিভাবে আসে কোনো একটা ভিডিওতে আমি বিস্তারিত এটা আলোচনা করব। আমরা জাস্ট শুধু আলোচনা করব এন প্লাস এল এর অরবিটালের ক্ষেত্রে কোন অরবিটালের শক্তিটা বেশি থ্রি ডি আর ফোর এস এর ক্ষেত্রে। তো চলো দেখি, যখন আমরা থ্রি ডি এর জন্য এন প্লাস এল যে কোনো অরবিটালের জন্য শক্তি নির্ভর করে এন প্লাস এল এর মানের উপর। তাই থ্রি থ্রি ডি অরবিটালের জন্য এন প্লাস এল হবে। তাহলে এখন দেখো এই এখানে এইটা হচ্ছে এন এর মান, অর্থাৎ কোনো অরবিটালের পাশে যে সংখ্যাটা লেখা থাকে ওটা মনে রাখবো আমরা, অরবিটালের পাশে যে ডিজিটটা থাকে সেটা অবশ্যই প্রধান শক্তি স্তরের মান যা এন নির্দেশ করে। তো দেখো এন এর মানটা আমরা থ্রি বসালাম, আর ডির ঘরে অবশ্যই এল এর মানটা টু, তাহলে পরে কত পেলাম আমরা ফাইভ পেলাম। তো এক্ষেত্রে এবার আমরা দেখবো ফোর এস এর জন্য, তাহলে এন প্লাস এল আমি কিছুক্ষণ আগে বললাম যে কোনো অরবিটালের শক্তি নির্ভর করে এন প্লাস এল এর মানের উপর, এই যোগফলটা যার বেশি হবে সেই অরবিটালের শক্তি সব থেকে বেশি। এখন দেখো ফোর আর এটা ফোর এর মান আমরা জানি এটা হচ্ছে প্রধান শক্তি স্তর এন এর মান, তো এন এর মানটা এখানে ফোর আর এল এর মানটা দেখো এস এর ঘরে এল এর মানটা জিরো, জিরো বসালাম, তাহলে পেলাম কত ফোর। এখন দেখো এই দুটো যোগ করে আমরা থ্রি ডি অরবিটালের ডিজিটটা বেশি বড় পেলাম বা সংখ্যাটা বড় পেলাম, তো অবশ্যই থ্রি ডি অরবিটালের শক্তিটা বেশি। এই জন্য আমরা লিখতে পারি এই জন্য আমরা লিখতে পারি এই three D greater than four S. আর ইলেকট্রন প্রবেশের যে শক্তিটা সেটা আমরা অরবিটালের ক্রম শক্তি অনুসারে ইলেকট্রনগুলো প্রবেশ করে। তো আশা করি তোমরা থ্রি ডি এবং ফোর এস এর কোন অরবিটালের শক্তি বেশি তা তোমরা অবশ্যই নির্ণয় করতে পারবা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে এই প্যাটার্নে আর কোনো কোশ্চেনের সমস্যা আছে কিনা। আর অবশ্যই এই অ্যান্সারটা তোমরা কমেন্টে দিয়ে যাবা যে এই ফাইভ ডি আর এই ফাইভ এফ অরবিটালের মধ্যে কোন অরবিটালটার শক্তি বেশি, কমেন্ট করে জানিয়ে দেবে। তো খুদা হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।